ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যখন তুমি নিজের পরিবারের সঙ্গে বাড়িতে বসে থাকো, তোমরা সবাই নিজেদের মধ্যে কথা বলো, সেই সময় আমি সেখানে তোমাদের সঙ্গে থাকি। আমি তোমার কথাকে শুনি। যখন তোমরা সবাই ভজন গ্রহণ করো, সেই সময় আমিও তোমাদের সঙ্গে ভজন গ্রহণ করি। আমি সব সময় তোমার সঙ্গেই থাকি। তুমি আমাকে নিজের বাড়িতে স্মরণ করতে থাকো, আমাকে মনে করতে থাকো। সেই সময় আমি সেখানে এসে যাই। যখন আমি নিজের বাড়ি, নিজের মন্দিরে তোমাকে মনে করি, তখন তুমি আমার বাড়ি, আমার মন্দিরে এসে যাও। তুমি আমার পুজো করে, আমার আরাধনা করে আরও আমাকে নিজের ভক্তিভাবে জুড়ে দাও। যখন আমি তোমাকে স্মরণ করি, তখন আমি এই তোমার বাড়ি এসে যাই। আমি সেই সময় বুঝতে পারি যে আমি তোমার পরিবারের সদস্য, কারণ আমি সেইখানে দেখতে থাকি যে আমি সেখানে ফটো বা মূর্তি রূপে আগে থেকেই স্থাপিত হয়ে আছি। আমার তোমার বাড়িতে অনেক আনন্দ লাগে। তুমি আমার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলতেই থাকো। তুমি অনেক সময় আমার সঙ্গে কাটাও। এই রকম মনে হয় যেমন তুমি আমার সঙ্গে লীন হয়ে যাবে। তোমার ভক্তিভাব দেখে আমি অনেক শান্তি পাই। তোমার হাসি মুখ দেখলে আমার অনেক আনন্দ হয়। তোমার আর তোমার পরিবারের হাসি আমি নিরন্তর দিতে থাকব। আমি তো আমি তোমার সব কষ্টকে, সব ব্যথাকে, সব দুঃখকে দূর করব। তোমার সব ইচ্ছাকে আমি পূরণ করব। তুমি আমার প্রতি সবসময় শ্রদ্ধা আর ধৈর্য রাখবে। আমি তোমার প্রত্যেক ইচ্ছাকে পূর্ণ করার জন্য সবসময় তৎপর থাকব।
আমি তোমার বাড়িকে সবসময় সুরক্ষা প্রদান করব। তুমি সবসময় আমার সঙ্গেই থাকবে, আমাকেই সবসময় স্মরণ করতে থাকবে। আমি তোমাকে প্রত্যেক খুশি দেব, কারণ আমি তোমার পরিবারের সদস্য। সমাধি সিঁড়ি চড়ে সে দুঃখের পিঁড়ি পায়ের তলায় ঠেলে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।